আসসালামু আলাইকুম, নমস্কার সবাইকে, প্রীতি ও শুভেচ্ছা। আমরা প্রতিনিয়তই পলিটিক্স নিয়ে কথা বলি, কিন্তু আজ ক্রিকেট নিয়ে বলবো, কিন্তু কারণ ক্রিকেট, আমাদের দেশে ক্রিকেট আজ এক মহা বিপদের সম্মুখীন। রাজাকার শ্রাবকরা ক্রিকেট খেলাটা বন্ধ করে দিচ্ছে। আমার এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন ক্রিকেটের উপকারিতা, এটা সবাই জানেন, না বলার কোনো, এটা বলারও কোনো কারণ নেই। তবে রাজাকারদেরকে মনে করিয়ে দেওয়ার জন্য যে top 6 benefit of playing cricket: boost your heart health, improve mental agility and concentration, enhance your hand and eye coordination, tone your muscles, make you more flexible, improve your social and leadership skill. এই সমস্ত কিছু অস্বীকার করে ওরা যে একজন নামধারী, ব্যারিস্টার নামধারী, তার কথা এখনই শুনতে পাবেন।
সবাই নাচে, হাততালি দেয়, ওইটা আবার মিডিয়াতে দেয়। কি একটা ফাউল জিনিস! একটা বল নিয়ে 11টা লোক দৌড়ায়, মানে এর থেকে পাগলামি কাজ দুনিয়াতে আর কি হইতে পারে? এইটা দেখবেন পৃথিবীর কোটি কোটি মানুষ, হাজার হাজার গণমাধ্যম, তারা দিন রাত লাইভ করতেছে, মানে পাগল হয়ে গেছে দেশের মানুষ। অমুক খেলতেছে, তমুক খেলতেছে, কি খেলে? একটা গোল জিনিস, হেডার একটা কাঠি দিয়ে একটা ব্যাট দিয়ে বাইরে। এইটা কোনো জিনিস, একটা জিনিস মানুষের জীবনে?
ক্রিকেট কি? তবে আমি আশ্চর্য হইনি, কারণ যে তারা দেশের অস্তিত্ব চেঞ্জ ধ্বংস করে দিয়েছে, তারা আমাদের মানচিত্র চেঞ্জ আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ চেঞ্জ করবে, জাতির পিতাকে অবমাননা করে, জয় বাংলা স্লোগানকে তারা অস্বীকার করে, তাদের জন্য ক্রিকেট কোনো ব্যাপার না। তারা খেলার চেয়ে দেখেন যেমন খুশি, কিছুদিন আগে আপনারা নিশ্চয় অনলাইনে দেখেছেন, যেমন খুশি তেমন সাজো, জঙ্গি জঙ্গি খেলা, কারণ তারা এটাই চায়। তাই দেখুন এই ব্যারিস্টার কি বলে। এখন দেখুন ওরা কি চায়, ওরা চায় জঙ্গি জঙ্গি খেলা। তবুও আপনাদের অবশ্যই দেখেন, আপনাদের কালেকশনের জন্য আমি কিছু মানে ক্রিকেটের প্রয়োজনীয়তার ইন ডিটেলস আমার এই ভিডিও আছে, আপনারা একটু সময় করে পড়বেন। আর আসুন আমরা এইসব রাজাকারের বাচ্চাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলি। এরা আমাদের দেশকে ধ্বংস করেছে, এখন খেলাধুলাও ধ্বংস করে ফেলবে। এখনই সময় এদের বিরুদ্ধে আওয়াজ উঠানোর। ধন্যবাদ, ভালো থাকবেন।